আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতেই আন্তরিক ধন্যবাদ জানাই পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রেস ক্লাবকে এত সুন্দর একটি আয়োজনে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। গতকাল রাতেই হাতে পেয়েছিলাম চিঠি, কোথায় কখন অনুষ্ঠান সবকিছুই আগে জেনে গিয়েছিলাম। তাই সকালে ঘুম থেকে উঠে আর দেরি করিনি, রেডি হয়ে সোজা চলে যাই কনভেনশন সেন্টারে, যেখানে আয়োজিত হয়েছিল এবারের মৌসুমি ফল উৎসব। উৎসবের উদ্বোধন করেন আমাদের বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর স্যার, সঙ্গে ছিলেন প্রভিসি, ট্রেজারার, সম্মানিত শিক্ষকবৃন্দ, কর্মকর্তা কর্মচারী সহ আরো অনেকে। এমন একটি আয়োজনে সত্যি চোখে পড়ার মতো ছিল। এরপর শুরু হলো বহু প্রতীক্ষিত ফল টেস্টিং পর্ব। কনভেনশন সেন্টারের দুই পাশে নানা ধরনের মৌসুমি ফল এমন ভাবে সাজানো ছিল যেন একটি রঙিন উৎসব। প্রতিটি ফল নতুন করে রাখছিল, সবাই নিচ্ছিলেন নিজের পছন্দের ফল, তৃপ্তিতে মুখে ভরে উঠছিল এক একজনের। প্রতিটি কামড় ছিল উল্লাসের মতো। আমি এক হাতে ক্যামেরা ধরে ভিডিও করছিলাম আর অন্য হাতে ফল নিচ্ছিলাম। সত্যি বলতে এই কাজটা একটু কষ্টকর হলেও পুরো মুহূর্তটা দারুণ উপভোগ করেছি। এর মধ্যেই মিরাজ ভাইকে কিছু সুন্দর দৃশ্য ভিডিও করে দিয়েছিলাম। ক্যামেরার পেছনের মানুষ হয়েও কিছু স্মৃতি বন্দী করেছি। আয়োজনে দেখা হয়ে গেল কয়েকজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরদের সঙ্গে, আড্ডা দিলাম, ছবি তুললাম। সোহান ভাই, বন্ধু সজীব আর আমাদের সবার প্রিয় আপুর সঙ্গে। কিছু মুহূর্ত শুধু ক্যামেরার নয়, মনে গেঁথে রাখার মতো। সব মিলিয়ে দিনটি ছিল প্রাণবন্ত ও আনন্দময়। একটা ছোট আয়োজন, অথচ কত আনন্দ, কত রং, কত হাসি। শেষে আবারও ধন্যবাদ জানাতে চাই পাবিপ্রবি প্রেস ক্লাবকে এমন সুন্দর আয়োজনের অংশ হতে পারা সত্যি সম্মানের। যদি ভিডিওটা পুরো দেখে থাকেন তবে ফলো এবং সুন্দর একটা কমেন্ট করবেন আশা করি। ততক্ষণে আল্লাহ হাফেজ।